ফিলিস্তিনের সাথে হামাসের উত্তেজনার মধ্যেই লেবাননের হিজবুল্লাহর সাথেও সংঘাতে জড়িয়ে পড়ছে ইসরায়েল। হামাসের থেকেও হিজবুল্লাহ অনেক বেশি শক্তিশালী এবং ইসরায়েলের জন্য বড় আতঙ্ক। সম্প্রতি হামাস জানিয়েছে, ইসরায়েলের সাথে ফিলিস্তিনের কোনো সংঘাত তৈরি হলে তাতে হিজবুল্লাহ জড়িয়ে পড়বে। ইসরায়েলি সেনারা দক্ষিণ লেবাননের একটি এলাকায় ভারী কামানে গোলাবর্ষণ করেছে। লেবাননের হিজবুল্লাহ নিয়ন্ত্রিত আল মায়াদিন টেলিভিশন জানিয়েছে, দক্ষিণ লেবাননের মাজদাল এলাকা এবং জিবকিন শহরের মধ্যবর্তী অঞ্চলে গোলাবর্ষণ করে ইসরায়েল। এ সময় ইসরায়েলি সেনারা ভারী কামানের ২৩টি গোলা বর্ষণ করে। তবে এসব হামলায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। ওই হামলার কয়েক ঘন্টা আগে দক্ষিণ লেবাননের ওই এলাকা থেকে ইসরায়েল অভিমুখে একটি রকেট নিক্ষেপ করা হয় বলে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে। রকেটটি একটি খোলা প্রান্তরে আঘাত করেছে। দক্ষিণ লেবানন হচ্ছে হিজবুল্লাহ নিয়ন্ত্রিত। একই সাথে এলাকাটি ইসরায়েলের সীমান্তবর্তী। ১৯৬৭ সালে ইসরায়েল লেবাননের সেবা কৃষি খামার দখল করে নেওয়ার পর থেকে ইসরায়েলের সাথে লেবানন যুদ্ধাবস্থায় রয়েছে। এখন পর্যন্ত ওই কৃষি খামার ফেরত দেয়নি দখলদার ইসরায়েল। লেবাননের সেনাবাহিনী এবং হিজবুল্লাহ উভয়ই ইসরায়েলকে শত্রু হিসেবেই বিবেচনা করে। ইরানের ঘনিষ্ঠ হিজবুল্লাহর হাতে ১ লাখের বেশি ক্ষেপণাস্ত্র রয়েছে বলে কয়েক মাস আগে জানিয়েছে ইসরায়েলের গোয়েন্দা রিপোর্ট। এসব ক্ষেপণাস্ত্র ইসরায়েলের যে কোনো জায়গায় আঘাত হানতে সক্ষম বলেও রিপোর্টটিতে জানানো হয়েছে। রিপোর্টটি বলছে, পরিস্থিতি পরিবর্তন করতে হলে ইসরায়েলকে বহু পথ পাড়ি দিতে হবে। ২০০৬ সালের ৩৩ দিনের যুদ্ধের কথা উল্লেখ করে রিপোর্টটি বলছে, অধিকৃত ভূখণ্ড এখন ১ লাখের বেশি ক্ষেপণাস্ত্রের আওতার মধ্যে রয়েছে। ২০০০ সাল শুরু হওয়ার আগে একবার এবং ২০০৬ সালে আরেকবার দক্ষিণ লেবাননে আগ্রাসন চালায় ইহুদিবাদী ইসরায়েল। দুবারই লেবাননের হিজবুল্লাহ তীব্র প্রতিরোধের মুখে পড়ে মারাত্মকভাবে পরাজিত হয়ে সেনা প্রত্যাহার করে নিতে বাধ্য হয় ইসরায়েল। মূলত ইসরায়েলের জন্য সবথেকে বড় আতঙ্ক লেবাননের হিজবুল্লাহ। হামাসের থেকেও হিজবুল্লাহ অনেক বেশি শক্তিশালী। ২০০৬ সালে হিজবুল্লাহর সাথে ইসরায়েলের ভয়ঙ্কর সংঘর্ষ হয়েছিল। ওই যুদ্ধে ইসরায়েলের ১২১ সেনা নিহত এবং ১২৫০ সেনা আহত হয়। এছাড়াও ২০টি ট্যাঙ্ক, ৪টি হেলিকপ্টার, একটি যুদ্ধজাহাজ এবং একটি ফাইটার বিমান ধ্বংস নয়তো ক্ষতিগ্রস্ত হয়।
এই ঘটনার পর থেকে হিজবুল্লাহর কাছ থেকে দূরত্ব বজায় রাখে ইসরায়েল। হিজবুল্লাহ প্রতিনিয়তই ক্ষেপণাস্ত্রের সক্ষমতা বাড়িয়েছে। সম্প্রতি হিজবুল্লাহ জানিয়েছে, তাদের হাতে 1 লাখের উপরে রকেট এবং মিসাইল রয়েছে। ইসরায়েলের সামরিক গবেষক অ্যালন বেন ডেভিড হিজবুল্লাহকে নিয়ে ইসরায়েলকে সতর্ক করেছে। ইসরায়েল হিজবুল্লাহ স্বাধীনভাবে নিখুঁত ক্ষেপণাস্ত্র উৎপাদনের প্রচেষ্টা থামাতে পারেনি। বেন ডেভিড বলেন, ইসরায়েলের যে প্রধান কৌশলগত হুমকি মোকাবেলা করছে তার অবস্থান লেবাননে, কিন্তু ইসরায়েল তা এড়িয়ে চলছে। নানা ঘটনা থেকে আভাস পাওয়া যাচ্ছে যে হিজবুল্লাহ মধ্যম থেকে দীর্ঘ পাল্লার কয়েকশো ক্ষেপণাস্ত্র হস্তগত করেছে। তবে সম্ভবত সংগঠনটি এ ধরনের ক্ষেপণাস্ত্র তৈরির ক্ষেত্রে এখনও পরিপূর্ণ সক্ষমতা অর্জন করতে পারেনি। তবে তারা অন্য ক্ষেপণাস্ত্র নিয়ে নিজেদের মতো করে নিখুঁত ক্ষেপণাস্ত্র তৈরির প্রচেষ্টা অব্যাহত রেখেছে। বেন ডেভিড বলেন, হিজবুল্লাহর এই সক্ষমতা অর্জন ইসরায়েলের সুবিন্যস্ত সেনাবাহিনীর সদর দপ্তর বন্ধ করে দিতে পারে। প্রিয় দর্শক, ইসরায়েল চতুর্দিকে শত্রুদের সাথে এভাবে সংঘাতে জড়ানোর উদ্দেশ্য কি হতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।